Hey guys, আসসালামু আলাইকুম। সকাল সকাল ভিডিও শুরু করলাম। তো আজকে সারাদিন কি কি খাই তা আপনাদের সাথে শেয়ার করব। এটা সকালের নাস্তা, এটা কিন্তু আলু পরোটা, সাথে ডিম পোস্ট, দেখতে পাচ্ছেন। তোমরা কি খাচ্ছ? বানানা খাচ্ছ? Say hi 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 বলো। হুম, খাও। ওদেরও পরোটা খাওয়াবো, ওরা ব্যানানা খাচ্ছে এখন, খেয়ে নেক। এই তো সকালের নাস্তা। তো পরে দেখা যাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, তুমি চালাও, তুমি চালাও, তুমি বসো, সাজিয়ে বসো আম্মু, চালাও চালাও, বসো বসো। আবার যাও, ব্যাক যাও, ব্যাক ব্যাক, গো ব্যাক, ঘুরো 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 ঘুরো, নাও পিছিয়ে নাও, পিছিয়ে নাও, এটা পিছিয়ে নাও। হ্যাঁ চালাও, ওখানে যাও, ওখানে ওখানে ওখানে, দেখি তো, দেখি তো আবার তুমি চালাতে পারো কি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও। ও ওরে বাবা, come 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 to back. আসো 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 আসো। ও সাবাস সাবাস, গুড জব আম্মু, good job, good job, bye bye. আসো। ও too fast, ও গুড গুড গার্ল আমার আম্মুটা। যাও ওখানে যাও, ওখানে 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 যাও, দেখি কে যেতে পারে। ইয়ে ইয়ে, Naju first, good good job আম্মু। হ্যাঁ, ও খাবা? কে খাবা? আম্মু কে খাবা? কি খাবা বলো, কি খাবা? চিপস খাবা? চিপস, ওকে চলো চলো, নাও নাও, খাও, এনজয়। তুমি খাও আম্মু, খাচ্ছ? খাও। পরোটা দেবো? ওকে ওকে, দাঁড়াও, নাও, এ নাও। বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন বাবুদের খেয়ে খাওয়াই দিব দুপুরের খাবার। আজকে রান্না করেছি পটল দিয়ে, গাঠি দিয়ে আর চিংড়ি মাছ। এই তো গাঠি বলতে কচুমুখী, আমরা আমি গাঠি বলি, আমাদের এখানে সবাই গাঠিই বলে আর কি, কচু গাঠি। তো এই তো দুপুরের খাবার। আসো আসো, come here come here come here, কামো দাও, এই সাবাস।
নাও, হ্যাপি? খাও খাও, ইয়াম্মি। হুম আম্মু মজা, নাজিয়া মজা, ইয়াম্মি ইয়াম্মি। কি তো আইসক্রিম বানিয়েছিলাম, খাওয়া শেষ, কালকে বানিয়েছিলাম, তিনটা ছিল। তো এই যে আইসক্রিমের জন্য পাগল বানায় ফেলছে, আর একটা আছে, খাবো না এখন, ঠান্ডা ঠান্ডা পড়েছে আজকে বৃষ্টি, তো ওরা খাক, খাও। হ্যাপি এখন? হ্যাপি হ্যাপি, হ্যাঁ খাও, আর কান্নাকাটি করতে হবে না আইসক্রিম আইসক্রিম বললে, আইসক্রিমের জন্য পাগল হয়ে যায়। দুজনে এক ফ্রেমে নেওয়ার চেষ্টা। এদিকে আমি গলিয়ে নিয়েছি সুজি, আটা, এখানে আছে চিনি। তো এই তো মিশিয়ে নিয়েছি, দিয়ে আমি ভেজে দেবো মেয়েকে, পিঠা বানিয়ে দেব সুজি দিয়ে। এই তো সুজির পিঠা বানিয়ে দিলাম মেয়েদের। এই যে হচ্ছে সুজি, শুধু না, সুজির সাথে আছে, সুজির সাথে I mean কথা বাজতেছে, সামনে ঢোল ডাকা বাজছে বাজতেছে জানি না কি জন্য পাশে বাসায়। তো সুজির সাথে আছে কলা, আটা, চিনি, এই তো মানে সুজি কলা পিঠা বাচ্চাদের জন্য ভালো হবে, স্বাস্থ্যকর। দেখা যাচ্ছে না ভালো করে, খুব সফট। এই নাও আম্মু, দেখো তো কি নিয়ে আসছি, ইয়াম্মি। গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি তাকাও আম্মু, দিকে তাকাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে আম্মু? মজা মজা, ইয়েস ইয়েস মজা। এই তো সন্ধ্যার খাবার খেয়ে নাও।
Bye bye. পিঠা বানাইতে এরকম সুজি দিয়ে কলা দিয়ে স্বাস্থ্যকর পিঠা ঘরে বানিয়ে দিয়ে খাইতে খাইতে পারেন বাবুদের জন্য। কেমন হয়েছে আম্মু বলো তো, আবার বলে দাও। ইয়াম্মি ইয়াম্মি, খুব টেস্ট হয়েছে সত্যি, অনেক মজা হয়েছে। বড়রা বড়দের জন্য খাওয়া যায়, শুধু ছোটদের জন্য নয়। আসলে শরীরটা ভালো না তো, তাই কথাগুলো বাড়ছে। এই যে সফট, অনেক সফট। পুরো এই শীতকালে আমরা পোয়া পিঠা বানায় খাই না, চাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে, তার বিপরীত আর কি। খুব মজা। নাও হুম খাও খাও শোনা। তো এই তো সন্ধ্যার নাস্তা। তো আবার পরে দেখা হচ্ছে, বাই।